সোয়াদ, দেখতে সিঙ্গাপুর বা মালয়েশিয়া বা দুবাইয়ের মতো শহর মনে হলো, এটা কোথায় সোয়াদ আসলে বলো তো? আমরা
আরে বেটা, এটা ঢাকার মিরপুরে
আমরা তো ভাই ঢাকার মিরপুরের The Bubbles রেস্টুরেন্টে চলে আসছি। এখানে দেখেন ইনফিনিটি সুইমিং পুল আছে, দেখে মনে হচ্ছে এটা দুবাই, কিন্তু না, এটা দুবাই না, এটা হচ্ছে ঢাকার মিরপুরে অবস্থিত The Bubbles restaurant. মাত্র দুইশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের ভিউ এনজয় করতে পারবেন। অস্থির না সোয়াদ?
ভাই। এটা যে কি সুন্দর সুইমিং পুল, আর অনেক বড় সুইমিং পুল, ভিডিওতে বোঝা যায় না,
অনেক বড় সুইমিং পুল। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বাবলস রেস্টুরেন্টে কি কি ফ্যাসিলিটিস আছে এবং কি কি অ্যাক্টিভিটিস আছে এবং কি কি অস্থির অস্থির খানা দানা আছে। আর এইটা কিন্তু ভাই ইনফিনিটি পুল যেটা বললাম, সতেরো তলার উপর থেকে কিন্তু আপনারা সুইমিং পুলে ভিউ এনজয় করতে পারবেন এবং খেলার মাঠও কিন্তু আছে। তো চলেন আমরা আগে সুইমিং করি, তারপরে আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবো। ভাই বিশাল বড়, অনেক কিছু দেখার আছে আজকের ভিডিওতে।
মাথা নষ্ট ভাই।
তো লাফালাফি ঝাপাঝাপির পরে আপনাদেরকে এটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে কত বড়, কত সুন্দর, কত প্রিমিয়াম একটা জায়গায় আমরা মিরপুরবাসীরা কত লাকি, মিরপুরের মতো জায়গায় এই জিনিসটা আসছে, চিন্তা করা যায়।
মেইন কথা হলো ভাই, আপনারা এখানে আসলে আপনার মনে হবে না আপনি মিরপুরে আসছেন।
তো তো এখান থেকে দেখা পিছনে এখানে যখন আপনি দাঁড়াবেন আপনার কি একটা ফিল হবে, ভাই আমরা কোন জায়গায় চলে আসছি এটা।
অস্থির ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ, আর সুইমিং পুল কিন্তু আপনারা এনজয় করতে পারবেন পার পার্সন পার আওয়ার সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এক ঘন্টা সুইমিং এ ইচ্ছা মতো সাঁতরাইতে পারবেন।
আর ওই যে দুইশো টাকা এন্ট্রি ফি, ওইটার সাথে কিন্তু এটা কাটা যাবে, তো আড়াইশো টাকা হয়ে যাবে।
এখান থেকে ওইটা কাটাকাটি হয়ে যাবে, হ্যাঁ, সো কোনো প্যারাই নাই। আর উপরে হচ্ছে একটা এসি কম্পার্টমেন্ট, ওইখানে বসার জায়গা আছে। আর এটা হচ্ছে একটা কি বলবো এটাকে, নো ম্যানস ল্যান্ড আর কি, হ্যাঁ নো ম্যানস ল্যান্ড ভাই বলে দিল পাশ থেকে ওপেন ইয়ার্ডস।
এটা মিডল জোন আর কি,
আর এখানে হচ্ছে খেলার মাঠ আছে, একটা সুন্দর অস্থির খেলার মাঠ যেখানে কচি কাচারা খেলাধুলা করতেছে। আমরা যখন খেলাধুলা করি তখন আমরা কচি কাচাই হয়ে যাই আসলে। দেখেন মাঠটা কিন্তু সুন্দর বড়, এখানে কিন্তু আপনারা পার স্লট ভাড়া নিতে পারবেন, ভাড়া নিয়ে কিন্তু ইচ্ছা মতো ফুটবল খেলতে পারবেন।
বড়।
তারপর হচ্ছে এই যে এটা ওপেন স্পেস এখানে যেটা বলতেছিলাম প্রথমেই। আর এই জায়গায় হচ্ছে একটা, এখানে একটা বসার জায়গা আছে, যেটা এখানে যদিও এসি নাই কিন্তু শীতকালে এটা একদম পুরো জমে যাবে, মানে একদম ঠান্ডা পরিবেশে আপনারা বসতে পারবেন।
এই যে এখানে বসার জায়গা,
তারপর হচ্ছে এখানে আরেকটা হচ্ছে এসি কম্পার্টমেন্ট, আসো এসিতে ঢুকি।
এই যে আরেকটা ভিতরে, এখানে ঢুকতে দেখি,
ওফ, একদম পুরা অন্ধকার এবং একটা ও ও না সরি, আমার সানগ্লাস পরাই জন্য মনে হচ্ছে অন্ধকার।
অন্ধকার না ওটা সুন্দর জায়গা।
একদম পুরো সুন্দর প্রিমিয়াম এবং একদম বসার সুন্দর সেটআপ আছে এখানে। আপনি এখানে বসে কিন্তু খানা দানা চাইলে করতে পারবেন, আবার ওইখানেও কিন্তু চাইলে করতে পারবেন। সত্যি আমি আমি ভাবছি ভিতরে অন্ধকার, সানগ্লাস পরা ছিল আমার, সরি।
আর এই জায়গাটা ভাই আরো সুন্দর।
আর এইটা হচ্ছে একটা আরেকটা ওপেন স্পেস, যেখানে আপনারা কোনো প্রোগ্রাম থাকলে, কোনো বড় আসরের মানুষজনের প্রোগ্রাম থাকলে আপনারা এখানে স্টেজ বানিয়ে কিন্তু প্রোগ্রাম করতে পারবেন। এই যেখানে সুন্দর মতো লেখা আছে the Bubbles, হ্যাঁ
আর এখানে এই যে পানি পড়তে থাকে, এখন এটা যদিও ছাড়া নাই।
পানি পড়তে থাকে, এটা বিকালবেলা ছাড়বে, এখন কাস্টমার কম দেখে নাই। এই যে the Bubbles এর লোগো আছে একটা সুন্দর, মানে একটা ওপেন স্পেস। আপনারা দেখেন ঢাকা শহরে কিন্তু আসলে আমাদের দম ফেলার মতো কোনো জায়গা নেই, হ্যাঁ, কিন্তু এখানে আপনারা আসলে একটা ওপেন স্পেস পাবেন।
এটা ভাই ঈদে এটা আসার জন্য একটা বেস্ট প্লেস ভাই।
ঈদের জন্য আপনাদের জন্য এটা বানাচ্ছি যে ঈদে আপনারা আসলে কই ঘুরতে যাবেন, হ্যাঁ। আর এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, আপনারা যখন ঢুকবেন লিফট দিয়ে উঠবেন, লিফট দিয়ে উঠার পরে আগে কিন্তু এই জায়গাটা পাবেন। এই জায়গাটা হচ্ছে রিসিপশন, আপনাদেরকে welcome করার জন্য এখানে দুইজন সুন্দরী আপু আছে, আপনাদেরকে welcome জানাবে। আর এখানে বাইরে আছে যে কোনো সমস্যায় আপনাদের পাশে থাকার জন্য। লিফট দিয়ে উঠার পরে এদিক দিয়ে ঢুকবেন, ঢুকে কিন্তু এখানে আপনাদের নাম এন্ট্রি করবেন, তারপরে কিন্তু ঢুকে যাবেন ভিতরে। এই ঢুকে যাওয়ার পরে একটা,
এই যে মানে ঢাকার মধ্যে, ঢাকার মিরপুরের মধ্যে একটা রিসোর্টের ফিল পেয়ে যাবেন।
হ্যাঁ, তো ঢুকে যাওয়ার পরে একটা একদম একটা নোম্যান্স ল্যান্ড পাবেন। এই ল্যান্ডে আপনারা প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবেন। তারপরে যদি খেলতে মন চায় খেলতে যাবেন, খাইতে মন চাইলে খাইতে যাবেন, আর সুইমিং করতে মন চাইলে সুইমিং পুলের দিকে কিন্তু এদিক দিয়ে হেঁটে উপরে চলে যাবেন।
এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়।
মানে আমার যে জিনিসটা সব থেকে ভালো লাগছে যে আমরা যারা মিরপুর বাসী আছি আমাদের জন্য এটা খুবই খুবই একটা সৌভাগ্যের বিষয় এবং আমাদের জন্য কিন্তু এটা তীর্থস্থান হয়েছে ভাই, ঠিক আছে? কারণ মিরপুরে এই জিনিস এরকম আগে কোথাও কোনোদিন ছিল না। ইভেন কি শুধু মিরপুরে না, ঢাকা শহরে এরকম সবকিছু একসাথে এক জায়গায় আছে কিনা আমার যা আনা নাই, তাও আবার সতেরো তলার উপরে এত সুন্দর একটা ইনফিনিটি পুল ভিউ থাকা সত্ত্বেও, ঠিক আছে? এবার তুমি চিন্তা করো তাহলে আসলে আমরা কোথায় চলে এসেছি। মিরপুরের মতো জায়গায় এই জিনিস মিরপুরবাসী কোনোদিনও দেখে নাই ভাই, আমি কোনোদিন দেখি জন্মের পরে।
চল ভাই, ওই বেটা খিদা লাগছে, ল ল ল খেতে
চলো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাই। আর খানা দানার কথা কি বলবো ভাই, চলেন যাই, তখনই তো দেখতে পাবেন। চলো, অনেক তো দেখাইলাম অনেক কিছু, এবার তো খানা দানা দেখাইতে হবে ভাই, যেটা আসল জিনিস। আপনারা যে আসবেন ঘুরবেন সবই ঠিক আছে, কিন্তু খানা দানা খাবেন না তা তো হবে না।
ভাই, এটা যে সুন্দর একটা জায়গা, ভালোই লাগছে।
চলো স্যার, এই জায়গাটা কিন্তু একটা এসি কম্পার্টমেন্ট, ঠিক আছে? আপনারা এখানে কিন্তু আসলে সুন্দর মতো এই যে এরকম অস্থির ষোলো তলার উপর থেকে ভিউ দেখতে দেখতে কিন্তু খানা দানা করতে পারবেন এখানে। আর এইখানে হচ্ছে আমাদের এই যে খাবারের সমাহার ভাই, এখানে আসার পরে যেই আইটেমটা দেখছি সেই আইটেমটাই ভালো লাগছে এবং প্রত্যেকটা সিগনেচার আইটেম কিন্তু অর্ডার দিয়েছি।
এই বেটা এত খাবার নিছিস,
দেখেন আমরা লাচ্ছিটা কি পরিমাণ মজা, শুরু হওয়ার আগে কিন্তু অর্ধেক খাই ফেলছি, ঠিক আছে?
লাচ্ছিটা অনেক মজা ভাই, অনেক মজা।
লাচ্ছি এবং এটা হচ্ছে কোল্ড কফি। আর আমরা এখানে নিয়েছি দুইটা সেট মেনু, তারপর হচ্ছে একটা ইন্ডিয়ান মেনু, তারপর হচ্ছে একটা এই যে এটা কি সদ prawn, fried prawn, এটা হচ্ছে চিকেন ফ্রাই, ঠিক আছে?
Fried prawn, চিকেন ফ্রাই
সো এই চাইনিজ এবং কাবাব আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বা বলছে সব থেকে বড় কথা হচ্ছে যে সতেরো তলার উপরে, ষোলো তলা লিফটের ষোলো মানে সতেরো, সতেরো তলার উপর থেকে আপনারা কত সুন্দর ভিউ দেখতে দেখতে খানা দানা করতে পারবেন।
ভাই ওই সাইডের ভিউটা যে কি সুন্দর, ওই কর্নার থেকে আরো ভালো লাগে, কিন্তু আমরা ওই কর্নারের সিটটা পাইনি।
সিটটা পাইনি, এই জন্য আমরা এখানে বসছি। তারপরে আপনারা আসলে দেখবেন এখন কোনটা রেখে কোনটা খাবো। আগে হচ্ছে স্টার্টার দিয়ে শুরু। স্টার্টারটা দেখো, ও চিংড়ি দেখো, পুরো আস্ত চিংড়ি কিন্তু ভিতরে, বিসমিল্লাহ, একদম কুড়মুড়ে চিংড়ি,
সেরা চিংড়ি, মাথা নষ্ট।
আসলে মাথা নষ্ট। তারপরে হচ্ছে
আমার কাছে ইন্টারেস্টিং লাগছে এই প্ল্যাটারটা, মানে এটা কমের মধ্যে আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে। গরুর মাংস বুঝোস,
বিফ, এটার নাম কি বলতো?
এটা বিফ ইন্ডিয়ান একটা ইয়ে আর কি, সেট মেনু,
হ্যাঁ মানে মেনুতে আছে। আর দুইটা আমরা সেট মেনু নিয়েছি, সেট মেনুর দাম কিন্তু খুবই কম, আপনারা এনে বসে শুধু সেট মেনু এনজয় করতে পারবেন। দুইটা ফ্রাইড রাইস, হ্যাঁ ভেজিটেবল ভেজিটেবল, তারপর হচ্ছে যে প্রনের আরেকটা আইটেম, সদের তো চিংড়ি পছন্দ, সদ চিংড়ি নিছে, আর দুইটা করে স্প্রিং রোল। আর এটার সাথে আপনারা এক্সট্রা ভাবে হচ্ছে এখানে ইয়ে নিতে পারবেন, চিকেন ফ্রাই নিতে পারবেন। চিকেন ফ্রাই দিয়ে কিন্তু এটা পুরোপুরি জমে যাবে ভাই, ঠিক আছে? আর নুডলসটার অবস্থা কি, নুডলসের ভিতরে দেওয়া সব মাল মশলা কিন্তু ভরপুর।
অনেক কিছু দিচ্ছে নুডলস, বাট ওই মাংসটা নাড়া বেটা, মাংসটা দেখি, মাংসটা আমার সেই ভালো লাগছে।
মাংস নাড়াবো না, আর এই যে মাংস, ওহ অস্থির, ফাটাফাটি না,
আহ সেরা ভাই, এত ঢের তো তিনজন খাইতে পারবো।
তিনজন খাইতে পারবে। কিন্তু এটা কিন্তু একজনের প্ল্যাটার, মানে মানে আপনারা দুজন অনায়াসে এটা শেয়ার করতে পারবেন। আমি একটু ওই যে এটা খেয়ে আজকের মতো বিদায় নিব।
হম ভাই রে ভাই, প্রত্যেকটা খাবার কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম, এবং প্রত্যেকটা খাবারে টেস্টি। আমার কাছে মনে হচ্ছে এখানে কোনো টেস্টিং সল্ট নাই। এখন কথা হচ্ছে আপনারা এই জায়গায় আসলে পুরো একটা ফুল পরিবেশে ফ্যামিলি এনভায়রনমেন্ট পাবেন, যেমন রিসোর্ট ফিল পাবেন, সুইমিং পুল আছে, খেলার মাঠ আছে, তারপরে এখানে বসে সমস্ত কিছু অ্যাক্টিভিটিস করে যখন ইয়ে হয়ে যাবেন, কি বলে এটাকে, টায়ার্ড হয়ে যাবেন, তখন আইসা খানা দানা খাবেন।
রিসোর্ট ফিল ভাই, পুরা।
আর লাস্টে এই লাচ্ছিটা কিন্তু মাস্ট চাই, ঠিক আছে? তাহলে একদম পারফেক্ট একটা আপনাদের ডে আউট এখানে স্পেন্ড হবে মিরপুরের বাবলস রেস্টুরেন্ট। তো আজকের মতো বিদায়, এখন আমি খাবো। আল্লাহ হাফেজ।